মিয়ানমারে কারাভোগ শেষে দেশে ফিরেছেন ৪৫ বাংলাদেশি নাগরিক। এর আগে মিয়ানমার নৌবাহিনীর একটি জাহাজে করে বাংলাদেশের জলসীমায় তাদের নিয়ে আসা হয়। পরে কোস্টগার্ডের একটি জাহাজে করে আজ সকালে বাংলাদেশি নাগরিকদের কক্সবাজারের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ এর ঘাটে নিয়ে এসে তাদের হস্তান্তর করে মিয়ানমার কর্তৃপক্ষ। বাংলাদেশি নাগরিকদের হস্তান্তরের পর বাংলাদেশে পালিয়ে এসে আশ্রয় নেওয়া ১৩৪ জন বিজিবি ও সেনা সদস্যদের হস্তান্তর করে বিজিবি কর্তৃপক্ষ। সকাল 7:15টায় মিয়ানমারের বিজিবি ও সেনা সদস্যদের বিজিবির তত্ত্বাবধানে টেকনাফ থেকে নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ এর ঘাটে নিয়ে আসা হয়। এরপর মিয়ানমারের নৌবাহিনীর জাহাজযোগে দুপুরে তারা ফেরত যাচ্ছে নিজ দেশে। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়ামিন হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। সকালে নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ এর ঘাটে মিয়ানমারের বিজিবি প্রতিনিধি দল, বাংলাদেশে মিয়ানমার দূতাবাসের কর্মকর্তা এবং বিজিবির রামু সেক্টর কমান্ডার কর্নেল মেহেদী হোসেন কবির সহ বিজিবি কর্মকর্তা এবং কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়ামিন হোসেন হস্তান্তর উপলক্ষে সংক্ষিপ্ত বৈঠক করেন। মিয়ানমারে কারাভোগ শেষে ৪৫ বাংলাদেশিকে ফেরত দেওয়ার বিনিময়ে মিয়ানমারের অভ্যন্তরে সংঘাতের জের ধরে পালিয়ে আসা ১৩৪ জন বিজিবি সেনা সদস্য ফেরত যাচ্ছে। তিনি জানান, বিভিন্ন সময় মিয়ানমারের বাহিনীর হাতে আটক হয়ে কারাভোগ শেষ করা ৪৫ বাংলাদেশি নাগরিকদের মধ্যে কক্সবাজার, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলার বাসিন্দা রয়েছেন।